এই যে এ ভাই, আপনি কি শুরু করেছেন? আপনারে কতবার ফোন দিয়ে বললাম এটা গ্যাস পাঠায় দিতে, আপনি এখন পর্যন্ত সেই গ্যাসটা পাঠাইলেন না। বাড়ি কি রান্না বাড়া খাওয়া দাওয়া বন্ধ থাকবে আপনার জন্য?
আরে ভাই, ভ্যানালা নাই, ভ্যানালা আসলে তো আমি আপনার গ্যাসটা পাঠায় দেবানি। এত চিল্লাপাল্লা করতেছেন কি জন্য?
আপনার ভ্যান আলার জন্য কি আমার রান্না বন্ধ থাকবে নাকি? রান্না চুলোর উপর রয়েছে, এর ভিতরে গ্যাস শেষ হয়ে গেছে। এখন গ্যাস না হলে রান্না শেষ হবে কি করে? এই জন্যই আপনারা বারবার ফোন দিচ্ছি, আপনি তো কোনো গুরুত্বই দিচ্ছেন না।
গুরুত্ব কখন দিলাম না? আপনারা তো ফোনে বলছি গ্যাস পাঠাচ্ছি, কিন্তু ভ্যানালা নাই, ভ্যানালা আসলে গ্যাসটা পাঠাবো এই চিন্তা করছি। এর ভিতরে যদি আপনি বারবার ফোন দেন, আপনার ফোন রিসিভ করে তো কোনো লাভ নাই, এই জন্যই আর ফোন রিসিভ করি নাই।
আপনারা তো অজুহাত দেখানোর দরকার নাই। রান্নার মাঝখানে গ্যাস শেষ হয়ে গেছে, বাসায় আমার টিকতে দিচ্ছে না। আপনি যত তাড়াতাড়ি পারেন গ্যাসটা পাঠাই দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি পাঠাই দেবানি। ভ্যানালা আসলে তারপর পাঠাবো।
এ ভাই, এ হইছেটা কি?
আরে ভাই আর কোয়েন না, এরকম কিছু কাস্টমার আছে বোঝে না কিছু না, উদয় চিল্লাপাল্লা করে খালি।
ও তাই তো দেখলাম যে মেলা কথাবার্তা কইতেছে, কিন্তু একটা বিষয় বুঝলাম না ভাই, আপনার ব্যানালা তো সকালে তো এই জায়গায় ছিল, তা আপনি ওনারে কইলেন কে যে ব্যানালা নাই?
কারণ সব কাস্টমারের সাথে সব রকম ব্যবহার করা যায় না, কিছু কাস্টমারের সাথে বুঝে শুনে লেনদেন করতে হয়।
কেন, উনির সাথে কি আপনার কোনো লেনদেনে ঝামেলা আছে নাকি?
লেনদেনে যদি ঝামেলাই না থাকতো তাহলে ওনার সাথে আমি এই ব্যবহারটা করতাম না। উনি আমার কাছে তো সবসময় গ্যাস বাকি নেয়, আর টাকা চাওয়ার সময় উনি কি কাহিনী করে তাহলে শোনেন। আরে ভাই, এত সময় আপনার বাড়ির সামনে দাঁড়ানো, এত সময় লাগে বাড়িতে বেরোতে, কি করতিলেন?
ওই বাড়ির ভিতরে একটু কাজ করতেছিলাম। তা কি হয়েছে, বাড়ির সামনে এসে এত ডাকাডাকি করতেছো?
আরে ভাই, ডাকতেছি একটা কারণে, খালি খালি তো আর ডাকতেছি না।
তা কি দরকার, বাড়ি পর্যন্ত চলে আইছো ডাকার জন্য?
ভাই আপনার কাছে তো দুটো গ্যাসের টাকা পাবো, তা টাকাটা একটু যদি দিতেন তাহলে ভালো হইতো।
তুমি তো মেয়া মেলা ফাউল, এই কয়টা টাকার জন্য আমার বাড়ির সামনে চলে আইছো। আমারে ফোন দিলি তো আমি টাকাটা পাঠাই দিতাম।
ভাই আপনারা তো কয়েকবার ফোন দিছি, আপনি ফোন রিসিভ করেননি, এই জন্যই তো আপনার বাড়ির সামনে আইছি। আর আইসি যখন টাকাটা তাহলে দেন।
টাকা কি হুটহাট করে চাইলেই দেওয়া যায়? আমি এখনো বেতন পাইনি, বেতন পাইলে দিয়ে দেবানি।
ভাই এটা কোনো কথা কইলেন? আপনি কবে বেতন পাবেন তার জন্য কি আমি বসে থাকবো? দুটো গ্যাসের টাকা সে কতদিন ধরে আপনার কাছে পাই, আপনি তো সে টাকাটাই দিচ্ছেন না। আপনার বাড়ি যখন গ্যাস শেষ হয়ে যায় ফোন দিলে তো আমি সাথে সাথে গ্যাস পাঠিয়ে দিই, তাহলে টাকা দেওয়ার সময় যদি আপনারা ঠিকভাবে টাকা না দেন তাহলে কিভাবে হইলো ভাই?
আরে তোমার কাছেতেই তো সবসময় গ্যাস নি, ফোন দিলে তো তুমি গ্যাস পাঠাই দেবা, এই নিয়ে এত খোটা দিচ্ছ কি জন্য? আর বললাম তো টাকা পাইলে টাকা দিয়ে দেবানি। আরে বাবু হুটহাট আমার বাসার সামনে আসবা না, বোঝো না আমার একটা মান সম্মান আছে, যাও চলে যাও।
পাওনা টাকা দেয় না তার আবার মান সম্মান, যত সব ফাউল লোকজন। উনি যে আমার সাথে যে কাহিনীটা করলো, এই কাহিনীটা কি উনি ঠিক করলো? উনি যখন আমার গ্যাসের জন্য ফোন দেয়, আমি কি কোনোদিন বলছি যে ভাই গ্যাস আমার দোকানে নাই, গ্যাস আসলে দেবানি, এসব কথা তো বলি নাই। তাইলে উনি আমারে কেন এ কথা বলে ঘুরাবে যে টাকা পাইলে দেবানি, এখন টাকা নাই, এসব কথা কেন বলবে? একজন মানুষের বাসায় যখন গ্যাস শেষ হয়ে যায়, অনেক সময় আছে বাড়ি পুরুষ মানুষ থাকে না, গ্যাস নেওয়ার লোক থাকে না, আমারে ফোন দিলেই কিন্তু আমি গ্যাসটা তাদের বাড়ি পাঠায় দিই, তাদের কিন্তু আমি উপকারই করতেছি, তাই না? কিন্তু যেসব কাস্টমাররা আমার সাথে লেনদেন ক্লিয়ার করতেছে না, তাদের সাথে তো আমার ব্যবসা করার কোনো দরকার নেই।
হ ভাই তাও তো ঠিক, আপনার টাকা পয়সা যদি ঠিক মতো না দেয় তাহলে আপনি গ্যাস দেবেন কিসের জন্য?
হয়, এইবার আপনি বুঝতে পারছেন। এই জন্যই এই ধরনের কিছু কাস্টমার আছে যাদের সাথে লেনদেন হিসেব কিতাব করে তারপরে করতে হয়।
এইসব মানুষকে একবারে সুযোগই দেওয়া যাবে না। নেক্সট টাইম এরকম করলে একেবারে উচিত জবাব দিয়ে দেবেন। থাকেন তাহলে, আমার দোকান খালি আছে, আমি আমার দোকানে যাই।
আচ্ছা ঠিক আছে যান। আর এই সমস্ত লোক আপনার দোকানে আসলেও কোনো সময় সুযোগ দেবেন না।
এ ভাই, এই আপনার সমস্যা কি? আপনার কতবার ফোন দিচ্ছি, আপনি ফোনটাও ধরতেছেন না, আর গ্যাসটা এখনো পাঠাইলেন না। তা আমি যে আপনার একটু আগে এসে বলে গেলাম, আপনি তো আমার কথার কোনো গুরুত্বই দিলেন না।
আরে এ ভাই, কি হয়েছে? থামেন থামেন, চিল্লাচ্ছেন কি জন্যে? আপনারা তো বলছি যে ভ্যানালা আসলে আমি গ্যাসটা পাঠাই দিচ্ছি, তাই না? তা ভ্যানালা যদি না আসে তাহলে গ্যাস নিয়ে কি আমি যাবো আপনার বাড়ি?
আপনার তো গ্যাস নিয়ে যাইতে বলি নাই, তা আপনি গ্যাসটা পাঠানোর ব্যবস্থা করবেন না?
আপনি যদি আমার সাথে লেনদেন ক্লিয়ার রাখতেন তাহলে আপনার গ্যাস আমি যে কোনো সিস্টেমে পাঠিয়ে দিতাম।
কি লেনদেন ক্লিয়ার করি না? আপনার দাঁতে গ্যাস কি আমি ফিরিনি? আপনার গ্যাসের টাকা আমি দিই না?
হ্যাঁ, গ্যাসের টাকা আপনি দেন, কিন্তু সেই টাকার জন্য আপনার বাড়ির সামনে যে আমার দাঁড়ায় থাকা লাগে, তারপরে আপনি কবে বেতন পাবেন না না পাবেন তার জন্য আমার বসে থাকা লাগে। আপনি এই যে আমার সাথে যে কাহিনীগুলো করছেন, এই কাহিনীগুলো যদি আপনি না করতেন তাইলে আজকে আমি বাইরের একটা রিক্সাওয়ালারে দিয়ে হইলেও আপনার বাসায় গ্যাসটা পৌঁছায় দিতাম। মানুষের কাছ থেকে ভালো ব্যবহার, ভালো কিছু আশা করার আগে নিজে আগে ভালো ব্যবহার করবেন, বুঝতে পারছেন? এখন আমার ভ্যানালা আসলে তারপর গ্যাস পাঠিয়ে দিচ্ছি। আর যদি বেশি ব্যস্ত থাকেন আপনি তাহলে অন্য দোকানেতে নিতে পারেন।
আচ্ছা, পাঠাই দিয়েন।
বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে এমন কিছু কাস্টমার থাকে যারা শুধুমাত্র সুবিধা নিতে চায়, বাকিতে মাল নিতে চায়, কিন্তু বাকির টাকা তারা ঠিকমতো পরিশোধ করে না এবং ব্যবসায়ীদের দিকটাও তারা কখনোই চিন্তা করে না। যে সকল মানুষ শুধুমাত্র আপনার থেকে সুবিধা নিতে চায়, আপনাকে সুবিধা দেওয়ার চিন্তা তারা কখনোই করে না, এসব মানুষ থেকে সর্বদা দূরে থাকাই উচিত।